والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. বাংলাদেশ জামাত ইসলামী ভরতখালী ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই বিশাল সুধী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী আমির, সাবেক সফল চেয়ারম্যান উপজেলা, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সিনিয়র নায়েবে আমির, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল ওয়ারেস, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী ফুলছড়ি ইউনিয়ন ফুলছড়ি উপজেলা শাখার সম্মানিত আমির মাওলানা সিরাজুল ইসলাম ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী সাঘাটা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব আব্দুল গফুর, অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে বসা ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া এই জন্য যে দীর্ঘ পনেরো থেকে ষোলোটি বৎসর আমরা ভরতখালীর মাটিতে এরকম মঞ্চ সাজিয়ে আপনাদেরকে সামনে নিয়ে কোনো কথা বলতে পারিনি। কি বলেন, ঠিক কিনা? এই সুযোগ যে আল্লাহ পাক করে দিলেন, সেই আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শুকরিয়া, সবাই বলে আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে, যার আদর্শে আদর্শিত হয়ে বাংলাদেশ জামাত ইসলামী ভরতখালীর মাটিতে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার কথাগুলো বলার জন্য আমরা সুযোগ পেয়েছি। সম্মানিত সুধী মণ্ডলী, আল্লাহ তাবারক ওয়া তাআলার ভাষায় ওরা চায় এক ফুৎকার দিয়ে আল্লাহর দিনকে নিভিয়ে দেবে, ইসলামের আলোকে নিভিয়ে দেবে। কি বলেন, ঠিক কিনা? দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ইসলামের কথা আমাদেরকে বলতে দেয়নি। কি বলেন, দিয়েছে? আমাদের বাক শক্তি হরণ করেছিল। আল্লাহ রসুলের ভাষায় লা মানি আলিমা আতাইতা, আল্লাহ যেটা করবেন না সেটা কেউ করতে পারবে না। কে বলেন ঠিক কিনা? ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আর আল্লাহ যেটা করবেন সেটা কেউ বাধা দিতে পারবে না। কি বলেন ঠিক কিনা? সুতরাং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের জুলুম অত্যাচারে অতিষ্ঠ হয়ে সাধারণ জনগণ থেকে শুরু করে কোনো জায়গাতে শান্তি শান্তি এবং শাস্তি ছিল না, শান্তি ছিল না, স্বস্তি ছিল না। কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরাই সফল কাম হবে, তোমরাই বিজয়ী হবে, তোমরাই নেতৃত্বের আসনে আসীন হবে। শর্ত হলো একটাই, যদি তোমরা সত্যিকার অর্থে মুমিন হতে পারো। সম্মানিত ভাইয়েরা আমার, সুতরাং আসুন বাংলাদেশ জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন চালু করার জন্য মানুষের দ্বারে দ্বারে দরজার কড়া নেড়ে নেড়ে ইসলামের দাওয়াত দিতে সক্ষম হয়েছে। সম্মানিত সুধী মণ্ডলী, সুতরাং জামাত ইসলামীকে ভালোভাবে আমাদেরকে জানতে হবে, জামাত ইসলামীকে বুঝতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা যে কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই আমরা কালেমা পড়ি, অর্থ বুঝি, কিন্তু এই কালেমার সংক্ষিপ্ত রূপ হলো আল্লাহর আইন, সত্যকের শাসন। কি বলেন ঠিক কিনা? সুতরাং আসুন আগামী নির্বাচনে সাঘাটা এবং সাঘাটা এবং ফুলঝুরি আসনে আপনারা একটু আগেই শুনেছেন আমাদের জননেতা আব্দুল ওয়ারেস ভাইকে ব্যালটের মাধ্যমে আমরা সংসদে তাকে পাঠিয়ে দেব আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য সংসদে আইন পাশ করবে এবং যাতে করে কোরআন বিরোধী কোন আইন পাশ না হয় সেজন্য তিনি সেখানে কথা বলবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে এই কাজটি ভালোভাবে বুঝে আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু করার জন্য ব্যালটের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার যেন এই দেশে আর না আসতে পারে এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সম্মানিত ভাই সব, আমি এতটুকু বলেই আমি আর আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত মেহমানকে। সম্মানিত দিনী ভাই।